সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই এই ধরনের পাউডার ব্যাটারি ব্যবহার করে থাকেন ভ্যানে, রিক্সায় এবং আইপিএসে বা সোলারে। তো আজকে এই ব্যাটারির কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। কিভাবে ব্যবহার করলে আপনারা এই ব্যাটারিটাকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমত এই ব্যাটারিগুলো আপনারা যখনই বাজার থেকে কিনে থাকেন, নতুন কিনেন বা পুরাতন, এই ব্যাটারিগুলোতে কিন্তু কোনো রিসাইকেল ভ্যালু থাকে না। মানে ব্যাটারিগুলো কতবার ডিসচার্জ এবং কতবার এইগুলোকে ফুল চার্জ করা যাবে এই ধরনের কোনো কিছু কিন্তু এই ব্যাটারিতে উল্লেখ থাকে না। বিভিন্ন ধরনের কোম্পানি এই ব্যাটারিগুলো তৈরি করে থাকে, কিন্তু কেউই এই চার্জ এবং ডিসচার্জের ব্যাপারে কোনো কিছুই কিন্তু আপনাদের সামনে খোলাসা করে না। তো বন্ধুরা, এই ব্যাটারিগুলো আমরা বিভিন্ন রকম টেস্ট করে দেখেছি। এই ব্যাটারিগুলো বেশিরভাগ সময় নষ্ট হওয়ার যে কারণটা আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে এই ব্যাটারিগুলো বেশিরভাগ সময় অধিক চার্জ ঢুকে নষ্ট হয় এবং অধিক ডিসচার্জ হওয়ার কারণে দ্রুত এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। অধিক চার্জ বলতে কি বোঝায়? এই একটা ব্যাটারিকে 14.2 ভোল্ট পর্যন্ত যদি আপনারা চার্জ করেন তাহলে এই ব্যাটারিগুলো লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যদি এই ব্যাটারিগুলোকে 11 ভোল্ট পর্যন্ত ডিসচার্জ করেন, আমি 12 ভোল্টের ব্যাটারির কথা বলছি, যদি 12 ভোল্টের একটা ব্যাটারিকে আপনারা 14.2 ভোল্ট পর্যন্ত চার্জ করেন এবং 11 ভোল্ট পর্যন্ত ডিসচার্জ করেন তাহলে এই ব্যাটারিগুলোকে আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। কিন্তু আমরা যারা আছি এই ব্যাটারিগুলোকে আমরা কি করি, গাড়ি যখন চার্জে রাখার দরকার হয় বাইরের থেকে গাড়ি চালিয়ে এসে আমরা বিভিন্ন ব্যক্তি আছি যারা গ্যারেজে ব্যাটারিগুলোকে চার্জে বসাই এবং বিভিন্ন সময়ে খুবই লো কোয়ালিটির চার্জার দ্বারা গ্যারেজ থেকে ব্যাটারিগুলোকে চার্জ করা হয় এবং ব্যাটারিগুলো চার্জ ফুল হয়ে যাওয়ার পরেও সেই চার্জার ব্যাটারিকে অটো কাট করে না, অতিরিক্ত চার্জ কন্টিনিউ এই ব্যাটারির মধ্যে ঢুকতে থাকে, যার ফলে 2 মাস 3 মাস 4 মাসেই ব্যাটারিগুলো ফুলে যায়, ব্যাটারির ভেতরের যে প্লেটগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যায় এবং ব্যাটারির থেকে ব্যাকআপ কমতে থাকে। ব্যাটারির ভেতরে যে টিস্যুগুলো থাকে টিস্যুর সাথে এই ধরনের জেল দেওয়া থাকে, সেই জেলগুলো শুকিয়ে বেশিরভাগ সময় এই ব্যাটারিগুলো একেবারে নষ্ট হয়ে যায়। তবে যেই ব্যাটারিগুলো মোটামুটি পর্যায়ে থাকে সেই ব্যাটারিতে আপনারা এই জেলগুলো প্রয়োগ করলে অবশ্যই উপকার পাবেন। ব্যাটারির ভেতরের গ্রিড যদি ভালো থাকে বন্ধুরা, অবশ্যই আপনারা এই জেল ভরলে উপকার পাবেন। তো প্রথমত এই ব্যাটারিগুলো ব্যবহার করার সময় আপনাদেরকে যেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই ব্যাটারিকে কখনোই ওভার চার্জ করা যাবে না এবং ব্যাটারিগুলো চালানোর সময়, গাড়ি চালানোর সময় কখনোই এই ব্যাটারিকে ওভার ডিসচার্জ করা যাবে না। তো এই ওভার চার্জ এবং ওভার ডিসচার্জ করার বিষয়টা আপনারা অনেকেই বুঝেন না। সেটা বোঝার জন্য আমার কাছে রয়েছে একটি ভোল্ট মিটার। এই মিটারটির এক প্রান্তে রয়েছে পার্সেন্টেজ, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন এবং কত ভোল্ট ব্যাটারিতে রয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এই ব্যাটারিটা 12 ভোল্ট থেকে 100 ভোল্ট ব্যাটারি পর্যন্ত সাপোর্ট করে। মানে আপনারা যদি এখানে আরো 4টে ব্যাটারি সেট করে দেন, মানে 60 ভোল্ট যদি হয়, সেটার মাপও এই ব্যাটারির এই মিটারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এবং যদি এখানে আর 3টে ব্যাটারি যোগ করে ব্যাটারিকে 48 ভোল্ট করা হয়, তাহলেও আপনারা এই মিটারের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন যে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। আপনারা যারা এই মিটারটা সংগ্রহ করবেন আমাকে বলবেন ফোন করে, আমি আপনাদেরকে মিটারটা সেট করে দেব। আপনারা শুধু ব্যাটারির প্লাসে আর মাইনাসে একটা দুইটা, এই দুইটা তার জয়েন্ট দিয়ে দিবেন, দিলে পরে আপনারা সঠিকভাবে দেখতে পারবেন যে আপনাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো কখনোই আপনারা গাড়ি চালানোর সময় ব্যাটারিটাকে ওভার ডিসচার্জ করবেন না, কারণ ওভার ডিসচার্জ করলে ব্যাটারির ভেতরের যেই কার্যক্ষমতাগুলো রয়েছে, যেই প্লেটগুলো রয়েছে, সেই প্লেটগুলো অতি দ্রুত শুকিয়ে যায় এবং প্লেটগুলো অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই জেলটা কিছু প্রয়োগ বিধি নিয়ে আপনাদের মাঝে কিছু সংশয় থাকে। তো আজকের এই ভিডিওতে আমি এই প্রয়োগ বিধির বিষয়টা আমি আপনাদেরকে একটু খোলাসা করে দিচ্ছি। প্রথমত এই জেলটা ভরার যেটা নিয়ম, এটা 13 কেজি ওজনের যে ব্যাটারি থাকে, সবসময় আপনারা ওজনটা আমাকে বলবেন। অনেকেই ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই আমার ব্যাটারি 120 এম্পিয়ার, 150 এম্পিয়ার বা 180 এম্পিয়ার বা 350 এম্পিয়ার বা 95 এম্পিয়ার, এই ধরনের কথা বলবেন না। আপনারা চেষ্টা করবেন সবসময় ব্যাটারির ওজন বলতে, যে ভাই ব্যাটারির ওজন কতটুকু। 13 কেজি ওজনের যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারিতে এই বোতলের এক বোতল জেল রাখবে। এই একটা বোতল 200 মিলি জেলকে এই ব্যাটারির উপরে যে ক্যাপ রয়েছে এই ক্যাপগুলো খুলতে হবে। এই দুই পাশে দুইটা ক্যাপের মধ্যে 6টা ছিদ্র আছে, 6টা ছিদ্র খুলে আপনারা এই এক বোতল জেলকে 6 ভাগ করে 13 কেজির ব্যাটারির মধ্যে ভরে দিবেন। এবং 15 কেজি ওজনের যে ব্যাটারিগুলো রয়েছে 120 এম্পিয়ার বা 150 এম্পিয়ারের ব্যাটারিগুলো মূলত 14-15 কেজি ওজনের হয়ে থাকে। এই 14-15 কেজি ওজনের ব্যাটারিতে এই জেলের 1.5 বোতল জেল প্রয়োজন হয়। 1.5 বোতল জেলকে 6 ভাগ করে ব্যাটারির প্রতিটা ছিদ্রের মধ্যে আপনারা ভরে দিবেন। এবং এই যে 18 কেজি বা 350 বা 300 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো রয়েছে সেই ব্যাটারিগুলোতে এই জেলের 2 বোতল করে জেল প্রয়োজন হয়। আপনারা এই ধরনের 2 বোতল জেলকে 6 ভাগ করে 6টা ছিদ্রের মধ্যে ভরে দিবেন। ভরে দেওয়ার পরে ব্যাটারিগুলোকে কিছুটা সময় রেস্ট দিবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা বা আধা ঘন্টা। তবে 2-4 ঘন্টা রেস্ট দিলে বেশি ভালো হয়। 2-4 ঘন্টা রেস্ট দেওয়ার পরে এই ব্যাটারিগুলোকে আপনারা ভালো একটা অটোকাট চার্জারের মাধ্যমে চার্জ করবেন। ফুল চার্জ হয়ে যাওয়ার পরে ব্যাটারিগুলোকে আপনারা একটু উপর করবেন। উপর করে বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। উপর করবেন, যদি ভেতরে বাড়তি জেল থেকে থাকে তাহলে সেটা পড়ে যাবে, যদি বাড়তি জেল না থাকে তাহলে পড়বে না। বেশিরভাগ সময় জেল বাড়তি থাকে না, ভেতরের টিস্যুগুলো এই জেলটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গেই শুকিয়ে নেয় বা চুষে নেয়। তো বন্ধুরা, এই ব্যাটারিটাকে উপর করার পর ব্যাটারিটাকে আবার সোজা করবেন। সোজা করে মুক্কাগুলো লাগিয়ে আপনারা গাড়িতে দিয়ে ব্যবহার করবেন। আমি অনেক আস্থার সঙ্গে বলতে পারি, যদি আপনাদের ব্যাটারির ভেতরে গ্রিড ভালো থাকে অবশ্যই আপনাদের ব্যাটারির ব্যাকআপ বাড়বে, দীর্ঘদিন আপনারা এই ব্যাটারিগুলোকে ব্যবহার করতে পারবেন। তো এবার বলি মূলত কত ভোল্ট থাকলে বাজারে বা বিভিন্ন দোকানে যারা ব্যাটারি বিক্রি করে তাদের কাছে একটা লোড মিটার থাকে, সেই লোড মিটার দিয়ে আপনারা ব্যাটারির প্লাসে মাইনাসে ধরে ব্যাটারিগুলো মেপে নেবেন। সর্বনিম্ন 6 থাকলে এই ব্যাটারিতে আপনারা জেল করতে পারবেন। 6-এর নিচে থাকলে আপনারা চেষ্টা করবেন সেই ব্যাটারিতে কখনোই এই জেল যাতে প্রয়োগ না করা হয়, কারণ 6-এর নিচে যে ব্যাটারিগুলো রয়েছে ওগুলো জেল করলেও খুব একটা ফল আপনারা পাবেন না, ওই ব্যাটারিগুলোকে বাতিল বলে গণ্য করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই পণ্যগুলো যদি আপনাদের কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পণ্যগুলো কিন্তু পৌঁছে দেওয়া যাবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।